Class 11 সেমিস্টার 1 6 নম্বর অধ্যায়। এই 6 নম্বর অধ্যায়ে ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্য, এইখান থেকে আমাদের আজকে পঞ্চম অংশের বা ফিফথ পার্টের 30টি MCQ প্রশ্ন আলোচনা রইল। দেখবে, বন্ধুদেরকে শেয়ার করবে আর পড়বে। প্রথম কোশ্চেনটি রয়েছে, সরকারের নিকট অভাব অভিযোগ প্রতিকারের উদ্দেশ্যে নাগরিকরা যে প্রকারের অধিকার ভোগ করে সেটা কি অধিকার? রাজনৈতিক অধিকার। তোমার অভাব অভিযোগ আছে, সরকারের নিকট তার প্রতিকারের জন্য তুমি পাঠিয়েছ, সেগুলোকে বলা হবে রাজনৈতিক অধিকার। দেউলিয়া, অপ্রাপ্তবয়স্ক, বিকৃত মস্তিষ্ক এবং বিদেশিরা কোন অধিকার থেকে বঞ্চিত হন? রাজনৈতিক অধিকার থেকে বঞ্চিত হন। মানে শুধুমাত্র নাগরিক যারা, তারাই একটি রাষ্ট্রে রাজনৈতিক অধিকার ভোগ করতে পারে। এছাড়া বাকি যারা দেউলিয়া, অপ্রাপ্তবয়স্ক, বিকৃত মস্তিষ্ক মানে পাগল এবং তার সঙ্গে রয়েছে বিদেশি যারা, তারা এই রাজনৈতিক অধিকার ভোগ করতে পারে না। অধিকারের ধারণাটি সামাজিক ও শ্রেণী কাঠামোর সঙ্গে যুক্ত, এই কথাটি কে বলেছেন? এই কথাটি বলেছেন মার্ক্সবাদীরা। মার্ক্সবাদীরা যখনই তাদের আলোচনার প্রসঙ্গ আসছে তখনই তারা শ্রেণী কাঠামো নিয়েই সমাজ ব্যবস্থাকে, রাষ্ট্র ব্যবস্থাকে আলোচনা করেছেন। একটি সমাজে দুটি শ্রেণীর অবস্থান লক্ষ্য করা যায়, মানে মুখ্য দুটি শ্রেণী, প্রধান দুটি শ্রেণী। পুঁজিবাদী সমাজে পুঁজিপতি শ্রেণী এবং শ্রমিক বা কৃষক শ্রেণী। এরা এই সমাজে পুঁজিপতিরা নিজেদের অধিকারকে পাওয়ার জন্য সমাজকে অর্থনৈতিক দিক থেকে দুটি শ্রেণীতে বিভক্ত করে রেখেছে। এই মন্তব্যটি করেছেন বা এই দিক থেকে আলোচনাটি করেছেন মার্ক্সবাদীরা। তাহলে মনে রাখবে, মার্ক্সবাদীরা সবসময় শ্রেণী নিয়েই আলোচনা করে। ব্যক্তিগত সম্পত্তি শ্রেণী বৈষম্যের মূল কারণ, এ কথা কে বলেছেন? এ কথা বলেছেন মার্ক্সবাদীরা। মার্ক্সবাদীরা যে শ্রেণীবিভক্ত সমাজের কথা বলেছেন, সেই শ্রেণী বিভক্ত সমাজে যারা আর্থিক দিক থেকে বলবান তারাই সম্পদহীন মানুষের উপর অত্যাচার করে, নিপীড়ন করে, পদদলিত করে। আর এই ব্যক্তিগত সম্পত্তির জন্যই সমাজের মালিক শ্রেণীরা শ্রমিক শ্রেণীর উপর অত্যাচার চালায় এবং সমাজটাকে শ্রেণী বিভক্ত করে রাখে। এই অর্থই এমন একটা জিনিস যেটা সমাজকে বিভক্ত করতে সাহায্য করে। এটা সেই আদিম সাম্যবাদী সময় থেকে একেবারে পুঁজিপতি সমাজ পর্যন্ত এইভাবে সমাজটি ব্যক্তিগত সম্পত্তির কারণেই বিভক্ত, দুটি ভাগে বিভক্ত।
রাষ্ট্র তার নাগরিকদের জন্য যে সমস্ত অধিকার ও সুযোগ সুবিধার সৃষ্টি করে এবং তাকে রক্ষা করে সেগুলিকে পৌর অধিকার বলে। এ কথা বলেছেন কে? এ কথা বলেছেন গ্রেটেল। তাহলে অধিকারগুলো বা যেসব সুযোগ সুবিধাগুলো রাষ্ট্রই রক্ষা করবে এবং নাগরিকদের প্রদান করবে সেগুলোকেই বলা হবে পৌর অধিকার। এই কথাটি বলেছেন গেটেল। ক্ষুধা, বেকারত্ব এবং অভাবের বিরুদ্ধে মুক্তি চাওয়ার অধিকারকে কি অধিকার বলে? এটাকে বলা হয় অর্থনৈতিক অধিকার। কে বলেছেন দৈনন্দিন অন্ন সংস্থানের ব্যাপারে যুক্তিসঙ্গত অর্থ খুঁজে পাওয়ার সুযোগকে অর্থনৈতিক অধিকার বলে? এটা বলেছেন ল্যাস্কি নামক রাষ্ট্রবিজ্ঞানী। অর্থনৈতিক ক্ষেত্রে পরাধীন শ্রমিক রাজনৈতিক ক্ষেত্রে স্বাধীন হতে পারে না, এ কথা বলেছেন কে? বার্কার। একটা সমাজে যদি অর্থনৈতিক দিক থেকে বিভক্ত থাকে সমাজটা, তাহলে সেখানে অর্থনৈতিক দিক থেকে দুর্বল যারা শ্রমিক শ্রেণী, তারা কখনোই রাজনৈতিক ক্ষেত্রে স্বাধীনতা পেতে পারে না বা স্বাধীন হতে পারে না। কোনো ব্যক্তিকে যদি অর্থনৈতিক অধিকার, সামাজিক অধিকার না দেওয়া হয়, তাহলে সেখানে কিন্তু রাজনৈতিক অধিকারটা মূল্যহীন হয়ে পড়ে। তাহলে এই কথাটা বলেছেন কে? এই কথাটি বলেছেন বার্কার। কতিপয় মানুষের বিলাস সামগ্রী যোগানোর আগে সকলের প্রয়োজনীয় অভাব মোচনের ব্যবস্থা থাকা দরকার, এ কথা বলেছেন কে? ল্যাস্কি। তোমার আমার বিলাসিতার জন্য অনেক দ্রব্য সামগ্রীর প্রয়োজন হয়, কিন্তু তার আগে আমাদের দেখতে হবে অভাব কোথাও সমাজে রয়েছে কিনা। যদি সমাজের অভাব মেটানো যায়, তারপর তুমি তোমার বিলাসিতা চালাতে পারো বা বিলাসিতার জন্য দ্রব্য সামগ্রীর চাইতে পারো। এটা বলেছেন কে? ল্যাস্কি। সুখী জীবনের জন্য অবকাশ অপরিহার্য, এ কথা বলেছেন কে? এ কথা বলেছেন অ্যারিস্টটল। অবকাশ বলতে বিরতি, টিফিন। টিফিন মানে এই নয় যে সেখানে খাওয়া হবে। তুমি কাজ করছো, কাজ করার সময় বিশ্রাম অবশ্যই প্রয়োজন। বিশ্রাম না হলে কাজে মন আসে না। এইখানে অ্যারিস্টটল এই জন্য বলেছেন সুখী জীবনের জন্য অবকাশের অবশ্যই প্রয়োজন রয়েছে, বিশ্রামের প্রয়োজন রয়েছে। কোন অধিকারগুলি অর্থনৈতিক অধিকারের অন্তর্ভুক্ত? এখানে অনেকগুলোই অধিকার দেওয়া আছে। যথাযথ মজুরি পাওয়ার অধিকার, প্রতিপালিত হওয়ার অধিকার, কর্মের অধিকার, অবকাশের অধিকার, প্রতিপালিত হওয়ার অধিকার, এগুলো সবাই কিন্তু অর্থনৈতিক অধিকারের মধ্যে পড়ে। এইখানে কয়েকটা অধিকারের আমরা আলোচনা করলাম, এগুলো কিন্তু MCQ বা আলাদা আলাদা MCQ প্রশ্ন হতে পারে।
কর্তব্যহীন অধিকার নীতিহীন উপকথার মতো মূল্যহীন, এ কথা কে বলেছেন? এ কথা বলেছেন ল্যাস্কি। যেখানে কর্তব্য নেই সেখানে অধিকার পাওয়া আর না পাওয়া একই ব্যাপার। সেই জন্য ভারতীয় সংবিধানে মৌলিক অধিকার লিপিবদ্ধ করার পাশাপাশি ভারতীয় সংবিধানে মৌলিক কিছু কর্তব্যের কথা উল্লেখ করা রয়েছে। মানে তুমি যদি কর্তব্যহীন অধিকার ভোগ করো, সেসব অধিকার ভোগের কোনো মানেই হয় না। এই জন্য ভারতীয় সংবিধানে মৌলিক অধিকারের পাশাপাশি মৌলিক কর্তব্যের উল্লেখ রয়েছে। তুমি অধিকার ভোগ করছো, তার জন্য কর্তব্য পালন করা কিন্তু আবশ্যিক। আমাদের ভারতের সংবিধানে কর্তব্যগুলো লিপিবদ্ধ করা রয়েছে, 11টি কর্তব্য বর্ণিত রয়েছে। 1945 খ্রিস্টাব্দে কোন কমিটির রিপোর্টের ভিত্তিতে ভারতীয় সংবিধানের মৌলিক অধিকারগুলি যুক্ত করা হয়? সপ্রু কমিটি। সপ্রু কমিটির মধ্য দিয়ে 1945 সালে ভারতীয় সংবিধানে মৌলিক অধিকারগুলো যুক্ত করা হবে এরকম একটি রিপোর্ট পেশ করা হয়। এই কমিটি মৌলিক অধিকারের যে গুরুত্ব এবং সংবিধানে মৌলিক কর্তব্যগুলো অন্তর্ভুক্ত করার জন্য যে প্রয়োজনীয়তা, সেগুলোই সপ্রু কমিটি সুপারিশ করেছিল। এই সপ্রু কমিটির রিপোর্ট ধরেই মৌলিক অধিকারের একটা খসড়া প্রস্তুত করা হয়। এই খসড়া প্রস্তুত করার জন্য একটা সাব কমিটি বা উপকমিটি গঠন করা হয়, যার নেতৃত্ব দিয়েছিলেন জে বি কৃপালনী। মৌলিক অধিকারগুলো সম্পর্কে পরে আলোচনা রয়েছে। ভারতীয় সংবিধানের কোন অংশে মৌলিক অধিকারের উল্লেখ রয়েছে? ভারতীয় সংবিধানের তৃতীয় অধ্যায়ে মৌলিক অধিকার সম্পর্কে আলোচনা রয়েছে। প্রথম অধ্যায়ে রাষ্ট্র, রাষ্ট্রের সংজ্ঞা সম্পর্কে আলোচনা রয়েছে। দ্বিতীয় অধ্যায়ে নাগরিকতা সম্পর্কে আলোচনা রয়েছে। তৃতীয় অধ্যায়ে মৌলিক অধিকার সম্পর্কে আলোচনা রয়েছে। চতুর্থ অধ্যায়ে নির্দেশমূলক নীতি সম্পর্কে আলোচনা রয়েছে। এগুলো পরপর রয়েছে, আলোচনাতে দেখতে পাবে। ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় নাগরিকদের মৌলিক অধিকারগুলি সংরক্ষিত করা হয়েছে? তাহলে তৃতীয় অধ্যায়ে 12 থেকে 35 নম্বর ধারা পর্যন্ত মৌলিক অধিকারগুলো বর্ণনা করা রয়েছে। ভারতীয় সংবিধানে উল্লিখিত কোন বিষয়গুলিকে ম্যাগনাকার্টা অফ ইন্ডিয়া বলে অভিহিত করা হয়েছে? মৌলিক অধিকারগুলোকে ভারতীয় সংবিধানের ম্যাগনাকার্টা বলা হয়েছে। ভারতের মূল সংবিধানে মৌলিক অধিকারের সংখ্যা কয়টি ছিল? এটা ভালো করে কোশ্চেনটা মনে রাখবে। মূল সংবিধানে 7টি মৌলিক অধিকারের উল্লেখ করা হয়েছিল, কিন্তু বর্তমানে ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকারের সংখ্যা কয়টি? 6টি। কেন, কিভাবে? 1978 সালের 44তম সংবিধান সংশোধনের মাধ্যমে সংবিধানের 31 নম্বর ধারায় যে সম্পত্তির অধিকার ছিল সেই সম্পত্তির অধিকারটাকে বাদ দেওয়া হয়েছে এবং এই সম্পত্তির অধিকারটাকে সাধারণ আইনে পরিণত করা হয়েছে। বর্তমানে ভারতীয় সংবিধানের 300 ক বা 300 এ নম্বর ধারাতে নাগরিকদের সম্পত্তির অধিকার সম্পর্কে আলোচনা রয়েছে। পরে কোয়েশ্চেন, ম্যাগনাকাটা শব্দের অর্থ কি? ম্যাগনাকাটা শব্দের অর্থ হচ্ছে মহাসনদ। আবার এই ম্যাগনাকাটা শব্দটি কোন শব্দ থেকে এসেছে এরকম কোয়েশ্চেন হতে পারে। তাহলে ম্যাগনাকাটা শব্দটি লাতিন শব্দ থেকে এসেছে। তবে এই ম্যাগনাকাটা বা মহাসনদ জিনিসটা কি আমরা আগে আলোচনা করেছি, তবু আরেকবার বিষয়টাকে দেখে নিই কি রয়েছে। ইংল্যান্ডের সামন্ত প্রভুরা 1215 খ্রিস্টাব্দের জুন মাসের 15 তারিখে রুনিমিড নামক একটি জায়গাতে তারা মিলিত হন। তখনকার দিনে যে ইংল্যান্ডের রাজা ছিলেন রাজা জন, তার কাছে তাদের দাবি দাওয়া পেশ করেন। সেটাকেই বলা হচ্ছে মহাসনদ। তাহলে সালটাকে মনে রাখবে 1215 খ্রিস্টাব্দ 15ই জুন, রাজার নাম রাজা জন। ভারতীয় সংবিধানে সাম্যের অধিকারটি লিপিবদ্ধ করা হয়েছে কোন ধারায়? 14 থেকে 18 নম্বর ধারাতে মৌলিক অধিকারের যে সাম্য অধিকারটি লিপিবদ্ধ করা হয়েছে। এগুলো সম্পর্কে ডিটেলসে ধারা অনুযায়ী কোশ্চেন দেওয়া আছে, আমরা সেগুলো আলোচনা করব। ভারতীয় সংবিধানের কোন ধারাতে স্বাধীনতার অধিকারটি উল্লেখিত রয়েছে? 19 থেকে 22 নম্বর ধারাতে। ভারতীয় সংবিধানের শোষণের বিরুদ্ধে অধিকারটি সংরক্ষিত হয়েছে কত নম্বর ধারায় বা কোন ধারায়? 23 এবং 24 নম্বর ধারায় শোষণের বিরুদ্ধে অধিকারটি বর্ণিত রয়েছে। কোন ধারাতে ভারতীয় নাগরিকদের ধর্মীয় স্বাধীনতার অধিকারগুলি উল্লেখিত হয়েছে? 25 থেকে 28 নম্বর ধারা পর্যন্ত ভারতীয় নাগরিকদের ধর্মীয় স্বাধীনতার বিষয়গুলি আলোচনা রয়েছে। ভারতীয় সংবিধানে সংস্কৃতি ও শিক্ষাগত অধিকার সংরক্ষণ হয়েছে কোন ধারাতে? 29 এবং 30 নম্বর ধারাতে ভারতীয় সংবিধানের শিক্ষা এবং সংস্কৃতির যে অধিকারগুলো রয়েছে সেগুলোকে সংরক্ষিত করা হয়েছে। এই যে আমরা একটু আগে আলোচনা করছিলাম মৌলিক অধিকারের সংখ্যা 6টি, সেই 6টি কত নম্বর ধারা থেকে কত নম্বর ধারা পর্যন্ত রয়েছে সেগুলো আমরা এই কোশ্চেনগুলোতে আলোচনা করলাম। কততম সংবিধান সংশোধনের মাধ্যমে শিক্ষার অধিকারকে ভারতীয় সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়েছে? 86তম সংবিধান সংশোধন 2002 সাল। শিক্ষার অধিকারকে যে ভারতীয় সংবিধানের মৌলিক অধিকারের অন্তর্ভুক্ত করা হয়েছে সেই ধারাটা হচ্ছে 21-এর এ নম্বর ধারাতে। মানে সহজভাবে বলতে গেলে 2002 সালে 86তম সংবিধান সংশোধনের মাধ্যমে মৌলিক অধিকারের যে ধারাগুলো রয়েছে 21-এর ক নম্বর ধারাতে শিক্ষার অধিকারগুলো অন্তর্ভুক্ত করা হয়েছে।
বর্তমানে কোন অধিকারটিকে মৌলিক অধিকারের তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে? সম্পত্তির অধিকার। এটা ছিল তোমার 31 নম্বর ধারাতে। পরের কোশ্চেনে বিষয়টা রয়েছে। পূর্বে সম্পত্তির অধিকারটি ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় মৌলিক অধিকার হিসাবে স্বীকৃত ছিল? 31 নম্বর ধারাতে। বর্তমানে সম্পত্তির অধিকার সংবিধানের কোন অধ্যায়ে উল্লেখিত হয়েছে? দ্বাদশ অধ্যায়ে, মানে 12তম যে পাঠ, সেই 12তম পাঠে সম্পত্তির অধিকারগুলো বর্ণনা করা হয়েছে 300A, 300A নম্বর ধারাতে। এখন সম্পত্তির অধিকার কিন্তু আর মৌলিক অধিকার নয়, সেটা একটা সাধারণ অধিকারে পরিণত করা হয়েছে। এই সম্পত্তির অধিকারটি 1978 সালে 44তম সংবিধান সংশোধনের মাধ্যমে মৌলিক অধিকার থেকে বাদ দিয়ে সাধারণ অধিকারে লিপিবদ্ধ করা হয়েছে, ওই যে আমরা যে আলোচনা করলাম 300 ক নম্বর ধারাতে। শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় উল্লেখিত রয়েছে? 32 নম্বর ধারাতে। তাহলে যে ছটা অধিকারের কথা আমরা আলোচনা করছিলাম, সাম্যের অধিকার, স্বাধীনতার অধিকার, ধর্মীয় স্বাধীনতার অধিকার, শিক্ষা সংস্কৃতির অধিকার, শোষণের বিরুদ্ধে অধিকার, এটা একটা 6 নম্বর। শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার রয়েছে কত নম্বর ধারাতে? 32 নম্বর ধারাতে। এই যে 32 নম্বর ধারাতে ভারতীয় সংবিধানের যে শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকারগুলো উল্লেখিত রয়েছে, এই বিষয়গুলো 32 নম্বর ধারা অনুসারে সুপ্রিম কোর্টে এবং 226 নম্বর ধারা অনুসারে হাইকোর্টে ব্যক্তি তার শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকারটি পেতে পারে। ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকারগুলিকে সংরক্ষণ করার জন্য সুপ্রিম কোর্ট কয় ধরনের লেখ জারি করতে পারে? তাহলে ভারতীয় সংবিধানের 32 নম্বর ধারাতে সুপ্রিম কোর্ট 5 ধরনের লেখ জারি করতে পারে। সেগুলো কি কি? সেগুলো হচ্ছে বন্দি প্রত্যক্ষীকরণ, পরমাদেশ, প্রতিষেধ, অধিকার পিচ্ছা এবং উৎপ্রেষণ। এই 5টি লেখ প্রয়োগ করতে পারে। এইটাই আবার 226 নম্বর ধারা অনুসারে হাইকোর্ট এই 5 ধরনের লেখ জারি করতে পারে। তাহলে সুপ্রিম কোর্ট 32 নম্বর ধারা অনুসারে, হাইকোর্ট 226 নম্বর ধারা অনুসারে। এই যে 5 প্রকারের লেখ আমরা আলোচনা করলাম, এগুলো কিন্তু পরবর্তীকালে পরবর্তী পাঠে আলোচনা রয়েছে। ঠিক আছে, ভারতীয় সংবিধানের যে মৌলিক বৈশিষ্ট্য, সেইখান থেকে আমরা পঞ্চম পাঠের 30টি MCQ প্রশ্ন আলোচনা করলাম। দেখবে, পড়বে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, কমেন্ট করবে অবশ্যই যদি না বুঝতে পারো, অন্য কোনো বিষয় জানা থাকে। ঠিক আছে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।